হ্যালো ভিউয়ার্স, সবাই নিশ্চয়ই ভালো আছেন। শুরু করছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দিয়ে। আশা করছি আপনারা পুরো ভিডিওটির সাথেই থাকবেন এবং আমাকে উৎসাহ অনুপ্রেরণা দিয়ে আমার পাশেই থাকবেন। তো আমরা প্রচুর পাথর দেখতে পাচ্ছি রেল লাইনের ভিতর দিয়ে, যেটা আসলে স্বাভাবিক। তো যাই হোক, আমরা চলে এসেছি পাথরের রাজ্যে। আপনি ডানে বামে আগে পিছনে যেদিকেই তাকাবেন না কেন শুধু পাথর আর পাথর দেখতে পাবেন। তো আমরা দেখতে পাচ্ছি বাচ্চারা খুব আনন্দের সাথে পাথর ঢেলাঢেলি করছে এবং আমিও খুব উপভোগ করছিলাম। তো আমরা দেখতে পাচ্ছি মেশিন দিয়ে পাথরগুলো তোলা হচ্ছে, সেগুলো আরেক জায়গায় রাখা হচ্ছে। আসলে কী করা হচ্ছে আমি সেটাই দেখব। তো এত শব্দ, এত শব্দ, আপনাদের সাথে একটু শব্দ শেয়ার করলে আপনারা বুঝবেন যে প্রচণ্ড শব্দ। এখানে এত শব্দ যে শোনা যাচ্ছিল না। এখানে যিনি কাজ করছেন তাকে আসলে ইশারা জিজ্ঞাসা করছিলাম যে এটা আসলে কী করা হচ্ছে। তো ফাইনালি আমরা যেবার চালনি দিয়ে চালি, আটা চালি বা যে কোনো কিছু ভুসি গম যেগুলো চালি চালনি দিয়ে, সেরকমভাবে পাথরগুলো আসলে চালা হচ্ছে। এবং দেখুন কীভাবে প্রসেস করে পাথরগুলো মেশিন দিয়ে তুলে সেগুলো আবার রেখে আপনার পাথরগুলো চালা হচ্ছে এবং পাথরের গুঁড়োগুলো আলাদা জায়গায় করা হচ্ছে। তো আপনারা খুব দেখতে পাচ্ছেন যে পাথর গুঁড়োগুলো সেগুলো আলাদা জায়গায় ফেলা হচ্ছে। এই যে পাথরের গুঁড়োগুলো যেগুলো আপনার অবশিষ্ট চালনি চালার পরে বা ছাকার পরে সেটা কিন্তু আরেক জায়গায় রাখা হচ্ছে। এবং এগুলো খুবই মানে কি বলবো আর কি, আসলে এখান থেকে এত গিয়েছি কিন্তু আসলে এই দৃশ্যটা আসলে ভিডিও ধারণ করা হয় নাই। তো ফাইনালি আমার মনে হলো যে একটু ভিডিও ধারণ করি আর এবং আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, প্রচণ্ড শব্দ, আসলে ইশারায় কথা বলছিলাম। তো যাই হোক, ক্যামেরায় যিনি ক্যামেরায় আছেন তাকে অনেক ধন্যবাদ যে আমাকে এই ছোট্ট একটা ভিডিওটি করে দেওয়ার জন্য। তো ফাইনালি আমি দেখতে পাচ্ছি এবং বড় বড় পাথর এবং বাচ্চারা কিন্তু এসে এখানে যে মাদ্রাসার বাচ্চারা আছে এখানে, তো ওরা খুব আসলে বিকালবেলা তো খুব আসলে উপভোগ করছিল আর কি। তো ওদের আসলে দেখেই বোঝা যাচ্ছিলো যে ওরা খুব পাথর ঢেলাঢেলি করছে এবং এই মেশিনে কাজগুলো দেখতে যা দেখছে এবং আমি যে ভিডিও করছি সেগুলো তারা দেখছে, ভিডিও করছি, ছবি তুলছি সেগুলো দেখছে। তো ফাইনালি যেটা হচ্ছে যে আমি যে স্যান্ডেলটা পরে গিয়েছিলাম আমার স্যান্ডেলে বারোটা তেরোটা বেজে গেছে, স্যান্ডেলটা একদম নষ্ট হয়ে গিয়েছে। কেন পাথরের উপরে, তো পাথরের মানে দেখতে খুব ভালো লাগছিল, যেদিকে তাকাবো সেদিকেই পাথর। তো আমার মনে হলো যে এরকম একটা ভিডিও। তো ফাইনালি প্রচুর আপনারা ধুলা দেখতে পাচ্ছেন এবং আমি অনেক দূরে আছি এবং আমাকে বলল যে আপনি একটু ফাঁকে থাকেন, কারণ এই যে পাথরগুলো যে পড়ছে, এই যে চালার পরে যে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন পড়ছে, সেখান থেকে আসলে পাথর ছিটে আসতে পারে, এই জন্য আমাকে একটু দূরে থাকতে বলল। এবং প্রচুর ধুলা, আমি ধুলা থেকে ফাঁকেই ছিলাম, একদম কাছে ছিলাম না। এবং আপনারা দেখতে পাচ্ছেন, আবারও দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে এই পাথরগুলো মেশিনের সাহায্যে প্রসেস করা, যেটাকে বলে, যেটাকে একদম স্বচ্ছভাবে একদম ধুলাবালি মুক্ত পাথর করার জন্য। এবং পাশে অফিস আছে এটার, তো সেখানে আর যায় না। এবং বিকালবেলা যে এরকম একটা দৃশ্য উপভোগ করতে পারবো, খুব ভালো লেগেছে। তো আসলে কেমন লাগে ভিডিওটি অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, বাই বাই।